Hi guys, Khadi Discovery India চ্যানেলের পক্ষ থেকে কি করে করলা গাছের সঙ্গে আরেকটি ফসল চাষ করা যায় ঝিঙা, সেটি আমরা তুলে ধরব। Raiganj এর প্রান্তিক কৃষকরা তেনুহরির একটি গ্রামে মারাইকুড়া অঞ্চলের পাশে এক কৃষক বন্ধু চাষ করছে। তো আপনারা আজকে আমাদের এই ভিডিওর মাধ্যম দিয়ে যে কিভাবে একই সঙ্গে দুটি ফসল করে লাভজনকভাবে চাষ করা যায় তা আমরা তুলে ধরলাম। তো করলা সঙ্গে ঝিঙা আপনারা দেখলেন যে ফুল এসেছে গাছে এবং এই যে ফল ধরেছে। তো আপনারা দেখুন কিছু করলা পেকেও গিয়েছে। তো আপনারা যদি এইভাবে চাষ করেন এবং তাতে কিছু লাভজনকভাবে একটি আয়ের মুখ দেখতে পারবেন। তো গাইজ, আজকে আপাতত এখানেই রাখছি।